নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রভাত। আজ তেসরা আগস্ট শনিবার। এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে বড় খবর, দক্ষিণবঙ্গে আজও জারি থাকবে বৃষ্টিপাত। এদিকে উত্তরে ফের দুর্যোগপূর্ণ আবহাওয়ার সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া অফিস। তারা জানিয়েছে, রাজ্যের এক জেলায় জারি করা হয়েছে লাল সতর্কতাও। দক্ষিণবঙ্গে কলকাতা লাগোয়া একাধিক জেলাতেও জারি থাকছে আজ বৃষ্টিপাত। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো পশ্চিমবাংলার কোন কোন জেলায় আজ ভারী বৃষ্টিপাত হতে পারে, আগামী কতদিন এরকম বৃষ্টিপাত চলতে পারে, পাশাপাশি উত্তরবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে তার সঙ্গে জানাবো বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। খাতায় কলমে বাংলায় বর্ষা প্রবেশ করেছে অনেক দিন আগেই, তবে ঝোড়ো ব্যাটিং শুরু হয়েছে এখন। গত কয়েক সপ্তাহ ধরে উত্তরবঙ্গে লাগাতার বৃষ্টি হয়েছে, এখন দক্ষিণবঙ্গের পালা। ভালো রকমের বৃষ্টি চলছে গত দুদিন। হাওয়া অফিসের পূর্বাভাস, আগামী কয়েকদিন এমনটাই থাকতে পারে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। বর্তমানে পাঞ্জাব এবং রাজস্থানে ঘূর্ণাবর্ত রয়েছে। বিহার এবং উত্তরপ্রদেশ থেকে পশ্চিমবঙ্গ অবধি দুটি অক্ষরেখা রয়েছে। সেই সঙ্গে দক্ষিণ পশ্চিম মৌসুমী অক্ষরেখা বাংলার উপর থেকে বঙ্গোপসাগর অবধি বিস্তৃত। এর ফলে রাজ্যের আবহাওয়া এই অবস্থা বলে জানানো হয়েছে। আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গে বৃষ্টি চলবে বলে পূর্বাভাস জারি করা হয়েছে। এদিকে গত বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের একাধিক জেলায় লাগাতার বৃষ্টি হয়েছে। শুক্রবার সেই পরিমাণ কিছুটা কমেছে ঠিকই, তবে বৃষ্টিপাত হয়েছে। হাওয়া অফিসের পূর্বাভাস বলছে, আজ দক্ষিণের প্রত্যেকটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টিপাত গতকালের তুলনায় আজ আরও বেশ কিছুটা কমতে পারে। অন্যদিকে আবার দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে গত কয়েকদিন ধরে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলেছিল, তবে রবিবার থেকে সেই পরিমাণ আবারও বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এদিকে সর্বশেষ স্টেশন ভিত্তিক বুলেটিন অনুযায়ী সকালের দিকে অফিস টাইমে বৃষ্টির জন্য সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তারা জানিয়েছেন, সল্টলেক, দমদম, হাওড়া, চন্দননগর, শ্রীরামপুর, কল্যাণী, বসিরহাট, ক্যানিং, ডায়মন্ড হারবার, বাগনান, আমতা, তারকেশ্বর, হলদিয়া, দীঘা, মায়াপুর, কৃষ্ণনগর, বর্ধমান, শান্তিনিকেতনে, আসানসোল, কাটোয়া, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বহরমপুরে, এরই মধ্যে শ্রীরামপুর, দুর্গাপুর এবং আসানসোলেও বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। তবে বাকি জেলাগুলোতেও বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে, আজ ভারী বৃষ্টিপাত হতে পারে উপরের পাঁচ জেলায়। তারপর সাত তারিখ অর্থাৎ আগামীকাল কালিম্পং, কুচবিহার এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টিপাত হবে। এরপর পাঁচ এবং ছয় আগস্ট অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি থাকবে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কুচবিহার এবং আলিপুরদুয়ারে।
এর মধ্যেই আগামী পাঁচ তারিখ ভারী বৃষ্টি হবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাহতেও। এদিকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আলিপুর আবহাওয়া অফিসের রিপোর্ট অনুযায়ী আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে প্রায় বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আগামীকাল চৌঠা আগস্ট তিলোত্তমার সর্বোচ্চ পারদ আরও কিছুটা বেড়ে তেত্রিশ ডিগ্রির গণ্ডি ছুঁতে পারে। এরপর পাঁচই আগস্ট শহরের সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি থাকতে পারে। এরপর ছয়, সাত ও আট তারিখ কলকাতার সর্বোচ্চ পারদ প্রায় একত্রিশ ডিগ্রি হতে পারে। এই কদিন কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ থেকে আঠাশ ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করতে পারে। এদিকে জুনের শেষ ভাগে বর্ষা এলেও যথেষ্ট বৃষ্টি হয়নি দক্ষিণবঙ্গে। অন্যদিকে ভেসে গিয়েছে উত্তরবঙ্গের কয়েকটি জেলা, কিন্তু রাজ্যে সার্বিকভাবে বৃষ্টির ঘাটতি বেড়েই গিয়েছে। আগস্টের প্রথম দিন রাজ্যে যা বর্ষণ হয়েছে তাতে এক ধাক্কায় সেই ঘাটতি অনেকটাই কমেছে। ঘূর্ণাবর্ত এবং সক্রিয় মৌসুমী অক্ষরেখার প্রভাবে রাজ্যে বৃষ্টির ঘাটতি কমেছে প্রায় সাত শতাংশ। কলকাতায় একদিনে ঘাটতির পরিমাণ কমেছে প্রায় পাঁচ শতাংশ। সার্বিকভাবে পয়লা জুন থেকে পয়লা আগস্ট পর্যন্ত রাজ্যে বৃষ্টির ঘাটতির পরিমাণ ছিল এগারো শতাংশ। দোসরা আগস্ট গতকাল শুক্রবার আলিপুর আবহাওয়া দপ্তরের পরিসংখ্যান বলছে রাজ্যে এখন বৃষ্টির ঘাটতির পরিমাণ নেমে এসেছে চার শতাংশে। গত বৃহস্পতিবার পর্যন্ত কলকাতায় বৃষ্টির ঘাটতির পরিমাণ ছিল উনতিরিশ শতাংশ। গতকাল শুক্রবারের পরিসংখ্যান বলেছে সেই ঘাটতির পরিমাণ কমে হয়েছে চব্বিশ শতাংশ। অর্থাৎ একদিনে কলকাতায় ঘাটতির পরিমাণ পাঁচ শতাংশ কমে গিয়েছে। হুগলি এবং পশ্চিম বর্ধমানে ঘাটতির পূরণ হয়ে স্বাভাবিকের থেকে একটু বেশি বৃষ্টি হয়েছে। বৃহস্পতিবার পর্যন্ত হুগলিতে বৃষ্টির ঘাটতির পরিমাণ ছিল ষোলো শতাংশ। গতকাল শুক্রবার হাওয়া অফিসের যে পরিসংখ্যান দেওয়া হয়েছে তাতে দেখা গিয়েছে হুগলিতে পাঁচ শতাংশ বেশি বৃষ্টি হয়েছে। বৃহস্পতিবার পর্যন্ত পশ্চিম বর্ধমানে ঘাটতির পরিমাণ ছিল ছাব্বিশ শতাংশ। শুক্রবারে তা জানা গেছে সেখানে বৃষ্টির পরিমাণ গত একদিনে ঘাটতি পূরণের পর অতিরিক্ত বৃষ্টি হয়েছে ওই জেলাতে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে ঘাটতির পরিমাণ অনেকটাই কমেছে। দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনাতে বিয়াল্লিশ শতাংশ ঘাটতি ছিল, সেখানে একত্রিশ শতাংশে নেমে এসেছে। পাশাপাশি বাঁকুড়াতেও ঘাটতি কমে বারো শতাংশে এসেছে। পুরুলিয়াতে সাত শতাংশ কমেছে। নদিয়াতে বৃষ্টির ঘাটতি কমে এখন প্রায় পঁয়ত্রিশ শতাংশে দাঁড়িয়েছে। এদিকে বাংলার পাশাপাশি আগামী দুদিন ঝাড়খণ্ড, বিহার, গুজরাট, মধ্যপ্রদেশ, কেরল, তামিলনাড়ু, মহারাষ্ট্র এবং কর্ণাটকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে উত্তরাখণ্ড, গোয়া, হরিয়ানা, বিদর্ভ, জম্মু কাশ্মীর সহ উত্তর পূর্ব ভারতের বেশ কয়েকটি রাজ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের আপডেটে জানিয়েছে, মৌসুমী বায়ুর সক্রিয়তা বেড়ে যাওয়ায় সারা দেশে বৃষ্টিপাত বেড়েছে।
গতকাল শুক্রবার দেশের সব বিভাগে ভারী বৃষ্টির আভাস দিয়েছে আবহাওয়া অফিস। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর জানিয়েছে যে ভারী বৃষ্টি এবং জোয়ারের জন্য নেমে আসা পাহাড়ি জলে কক্সবাজারে প্লাবিত এলাকার সংখ্যা ক্রমেই বাড়ছে। এক তারিখ রাত বারোটা পর্যন্ত চলা ভারী বর্ষণে কক্সবাজারের সাত উপজেলা অন্তত তিনশো গ্রামের কয়েক লক্ষ মানুষ জলবন্দী হয়ে পড়েছে। খাবার ও জলের সংকটে পড়েছে প্লাবিত এলাকার লোকজন। এদিকে খাগড়াগাছিতে টানা দুদিনের ভারী বর্ষণে পাহাড়ি ঢালে নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। গতকাল ভোর থেকে খাগড়াগাছি শহরে মুসলিমপাড়া, মেহেদিবাগ, কালাডেবা, গঞ্জপাড়া, কলেজ রোড ও ঠাকুরছড়া সহ চেঙ্গি ও মাইনি নদীর পাড়ের নিম্নাঞ্চলে বসতবাড়িতে জল ঢোকে। দুই মাসের ব্যবধানে তিনবার জল ঢুকে নিম্নাঞ্চল প্লাবিত হওয়ায় দুর্ভোগে পড়েছে নদী ও ছড়ার পাড়ের বাসিন্দারা। আগামী চব্বিশ ঘন্টার পূর্বাভাসে আবহাওয়া অফিস জানিয়েছে, এদিন রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এ সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আবহাওয়াবিদ আবুল কালাম মল্লিক জানান, আজ দক্ষিণবঙ্গে টানা বৃষ্টি হতে পারে। রাজধানীতেও একটানা বৃষ্টি থাকতে পারে। গত চব্বিশ ঘন্টায় ঢাকায় পঞ্চান্ন মিলিমিটার বৃষ্টি হয়েছে। আজ শনিবার আবহাওয়ার পূর্বাভাসে জানিয়ে তিনি বলেন, রংপুর, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গা এবং রাজশাহী ও ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।